ভোট ঘোষণার আগেই প্রার্থী ঘোষণা, প্রার্থী তালিকা প্রকাশ বিজেপির। তালিকা প্রকাশের চমক বিজেপির, সবার আগে প্রার্থীর নাম ঘোষণা। বাংলার কুড়ি প্রার্থীর নাম ঘোষণা, বাজল নির্বাচনী দামামা। লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা প্রকাশ হলো বিজেপিতে। তার প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে আজ। আজ শনিবার সন্ধ্যায় কিছুক্ষণ আগে দিল্লি থেকে সাংবাদিক বৈঠক করে বাংলার কুড়ি আসনের প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে। সেখানে বেশ কয়েকটি আসনে পরিচিত নাম থাকলেও ঘাটাল আসনের ঘোষিত নাম রয়েছে বড় চমক। বিজেপির প্রকাশিত তালিকা অনুযায়ী ঘাটাল আসনে রয়েছে চমক, কারণ এবারে ঘাটাল থেকে প্রার্থী হচ্ছেন হিরণময় চট্টোপাধ্যায়।
মাতা কি জয়। বিজেপি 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 জিয়তম জিয়তম জিয়তম। বন্দে মাতরম। বন্দে মাতরম। হিরণময় চ্যাটার্জি জিয়তম জিয়তম জিয়তম। হিরণময় চ্যাটার্জি জিয়তম জিয়তম জিয়তম।
এই মধ্যে এমন স্টাইল করেছে না, স্টাইলেই শেষ হয়ে যাচ্ছে।
আমাকে একটু দাম লিখি,
না না, ওখানে ছবি তুলবে না, তুমি এখন রং মাখনি, একটু পরে।
চুপচাপ লিখো।
উন্নয়নের স্বার্থে বিজেপি মনোনীত প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে।
নামটা লেখানো হলে সে কি করবে বলো তো?
সম্পর্ক।
চুপচাপ পদ্ম ফুলের ছাপ, গায়ে ফায় না।